আশা করি সকলেই ভালো আছেন। তো আমিও ভালো আছি। সার্বিক পরিস্থিতিতে মনটা ভালো নেই, কারণ হলো বদ্বীপ বাংলার বা বঙ্গভূমির এই বাংলাদেশ, যে দেশে আমার আপনার জন্মভূমি, এই দেশের সার্বিক অবস্থা ভালো না। তাই একটা বিষয়ে একটু আলোকপাত করার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো বিষয়টির শিরোনাম হলো, ব্যবসাদার এসেছে কিন্তু জনগণ, ভূমি ও প্রকৃতি বান্ধব অভিভাবক জন্ম নেয়নি। এটি ইতিহাস, দর্শন, মনস্তত্ত্ব, ভূমি ও প্রকৃতি এই চার স্তরে বিশ্লেষণ করলে আমরা দেখতে পাই এটি কেবল রাজনৈতিক দুর্ভাগ্য নয়, বরং এটি সভ্যতাগত বিকৃতি, যা হাজার বছরের বংশগত চেতনা ও উপনিবেশিক প্রভাবের ফসল। ইতিহাসের স্তর মালিক নয়। এই ভূমিতে মালিকীয় যে দর্শন, আধ্যাত্মিকতা, সেই দর্শনটা ছিল না। বহু আগেই এটা আড়ালে ছিল, বহু কাল ধরেই নেই। এখানে মালিক নয়, ব্যবসায়ীর ইতিহাস। উপনিবেশ পূর্ব ধারার শিকড়। বঙ্গভূমির ইতিহাসে প্রকৃত রাষ্ট্রচেতনা নয়, বাণিজ্য চেতনাই প্রথমে জন্ম নিয়েছে। প্রাচীন বঙ্গ ছিল নদী সমৃদ্ধ, উর্বর ও বাণিজ্য বান্ধব অঞ্চল। এখানে শাসন নয়, বাণিজ্যই রাজনীতি নির্ধারণ করত। বাঙালিরা কৃষিজীবী ও উৎপাদক হলেও শাসকরা প্রায়ই ছিল বহিরাগত, যেমন পাল, সেন, তুর্কি, পাঠান, মোগল, ব্রিটিশ, পাকিস্তানি সবাই এসেছে সম্পদ আহরণ করতে, সংস্কৃতি গড়তে নয়।
এই বহিরাগত শাসকদের লক্ষ্য ছিল বঙ্গের প্রাচুর্য লুণ্ঠন, কর সংগ্রহ ও সম্পদের রপ্তানি। ফলে রাষ্ট্রের ধারণা জন্ম নেয়নি জনকল্যাণ হিসেবে, বরং উৎপাদন নিয়ন্ত্রণ হিসেবে জন্ম নিয়েছে। ব্রিটিশ ও পরবর্তী ব্যবসায়ী শাসন। ব্রিটিশরা এই প্রবণতাকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছে। রাষ্ট্র হলো কোম্পানি রুল, অর্থাৎ ব্যবসা ও শাসন একই মুদ্রার দুই পিঠ। এখানেই শুরু হয় ব্যবসাদার শাসন ব্যবস্থার ঐতিহ্য। রাষ্ট্রের উদ্দেশ্য হয়ে দাঁড়ায় লাভ, ট্যাক্স, বাণিজ্য ও মুনাফা, জনগণের কল্যাণ নয়। স্বাধীনতার পরও সেই শাসক চেতনা বদলায়নি, শুধু ব্রিটিশ নামটা বদলে স্থানীয় ধ্বনি হয়েছে। ফলে এখনো রাজনীতি হলো ব্যবসার উপকরণ, আর শাসন হলো লাভ বন্টনের প্রক্রিয়া। মনস্তত্ত্বের স্তর, দাস মানসিকতা ও ভয়ের উত্তরাধিকার। শাসিতের ভিতরে শাসককে ভালোবাসা। যে সমাজ শতাব্দীর পর শতাব্দী ধরে শাসিত, তার মনস্তত্ত্বে এক ধরনের শাসক নির্ভরতা জন্ম নেয়। বাংলার মানুষ শাসনকে কখনো প্রতিরোধ করেনি মৌলিকভাবে, বরং শাসক বদলকে মেনে নিয়েছে, কারণ মনে করেছে নতুন শাসক মানেই হয়তো নতুন আশীর্বাদ। এই মানসিকতা থেকে জন্ম নেয় ব্যবসাদারকে অভিভাবক ভেবে নেওয়া প্রবণতা। যে অর্থ দেয় সেই আশ্রয়দাতা, যে উন্নয়নের কথা বলে সেই রক্ষক। ফলে জনগণ শাসকের স্বার্থের সঙ্গেই নিজের ভাগ্যকে জড়িয়ে ফেলে। তো আত্মসম্মান ও আত্মচেতনা হ্রাস। দীর্ঘ দাসত্ব ও অর্থনৈতিক শোষণের ফলে বাঙালি আত্মসম্মান হয়ে গেছে বেঁচে থাকার সমার্থক, না অধিকার না মালিকানার। মানুষ নিজেকে ভূমির অংশ মনে করে না, বরং ভূমির ভাড়াটে মনে করে। এই বিচ্ছেদই মানুষ ও প্রকৃতির বন্ধনকে ভেঙে দিয়েছে। ফলে নেতৃত্ব গড়ে উঠেছে পৃষ্ঠপোষকতার ভিত্তিতে, না আত্মত্যাগ বা আধ্যাত্মিক দায়বদ্ধতার ভিত্তিতে।
দর্শনের স্তর, আত্মবোধের অভাব ও মালিক দর্শনের অনুপস্থিতি। আমির দৃষ্টিকোণ। বাংলার চিন্তাধারা বহুদিন ধরে সংঘবদ্ধ, কিন্তু আত্মসচেতন নয়। অর্থাৎ আমরা দলবদ্ধ হয়ে চলেছি, কিন্তু জানি না আমাদের আত্মা কি চায়। এই আমি কে প্রশ্নের উত্তর না থাকলে নেতৃত্ব সর্বদাই বাইরের শক্তির হাত থেকে ধার করা হয়। ফলে নেতা হয় ব্যবসাদার, যে চায় প্রভাব ও সম্পদ, না স্রষ্টা না দ্রষ্টা, যে চায় সত্য ও মুক্তি। মালিক চেতনার অনুপস্থিতি কোথায়? যে সমাজে মালিক শব্দের আধ্যাত্মিক অর্থ হারিয়ে যায়, সেখানে মালিক হয়ে ওঠে ব্যবসার প্রতীক। আমাদের মধ্যে দায়িত্ববোধ নয়, মালিকানা বোধ বিকৃত রূপ গড়ে উঠেছে। ফলে রাজনীতিতে সেবা নয়, সুবিধা প্রাধান্য পেয়েছে। এই কারণেই প্রকৃতি, কৃষক, শ্রমিক সবাই ব্যবহৃত, কেউ সম্মানিত নয়। ভূমি ও প্রকৃতি বিমুখতার ঐতিহাসিক ধারাবাহিকতা। বঙ্গভূমি একসময় ছিল প্রকৃতি কেন্দ্রিক সভ্যতার দোলনা, কিন্তু উপনিবেশ ও নগরায়নের যুগে ভূমির সঙ্গে মানুষের সম্পর্ক কেটে গেছে। ভূমি হয়েছে পণ্য, নদী হয়েছে সম্পদ, আর মানুষ হয়েছে বাজারের উপাদান। যে সমাজ ভূমিকে মায়ের চোখে দেখে না, সে সমাজ কখনো ভূমি বন্ধু অভিভাবক পেতে পারে না। ফলে প্রকৃতি বান্ধব নেতৃত্ব এখানে জন্ম নিলেও ব্যবসাদার রাষ্ট্র ব্যবস্থার ভিতর টিকে থাকতে পারে না। কেন বারবার ব্যবসাদার, অভিভাবক নয়? স্তর ইতিহাস, কারণ, ফলাফল। ইতিহাসে স্তরে কি আছে? বহিরাগত ও লুণ্ঠন ভিত্তিক শাসন। ফলাফল জনকল্যাণমূলক রাষ্ট্রচিন্তার অনুপস্থিতি। মনস্তত্ত্ব, দাস মানসিকতা ও শাসক নির্ভরতা। ফলাফল কি হয়েছে? জনগণের আত্মবিশ্বাসের ক্ষয়। দর্শন, আত্মবোধ ও নৈতিক নেতৃত্বের অভাব। ফলাফল কি হয়েছে? ব্যবসাদার নেতৃত্বের পুনরাবৃত্তি। প্রকৃতি, ভূমি ও পরিবেশ থেকে বিচ্ছেদ, আত্মহীন উন্নয়ন ও সংকট। তো এই হলো বর্তমান এই বঙ্গভূমির অবস্থা। এর থেকে উত্তরণের দিশাটা কি?
পথের দিশা, নতুন অভিভাবক কেমন হবে?
কমেন্টে জানাতে ভুলবেন না।
যে নেতৃত্ব সত্যিকারের জনগণের অভিভাবক হতে চায়, তাকে হতে হবে ভূমি ও প্রকৃতিনিষ্ঠ,
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে যেতে ভুলবেন না। ধন্যবাদ।
আত্মিকভাবে সৎ ও সেবাধর্মী, অর্থনীতির পরিবর্তে নৈতিকতার উপর প্রতিষ্ঠিত, জনগণকে মালিক মনে করে, শাসিত নয়। বাংলাদেশের আগামী পুনর্জন্ম নির্ভর করছে এই ব্যবসাদার রাষ্ট্র থেকে ভূমি আত্মার রাষ্ট্রে রূপান্তরের উপর। স্পষ্ট বার্তা কি? ব্যবসাদার রাষ্ট্র থেকে ভূমি আত্মার রাষ্ট্রে রূপান্তরের উপর। যখন নেতারা রাষ্ট্রকে মুনাফার প্রতিষ্ঠান নয়, আত্মিক দায়িত্বের পরিবার ভাববে, সেদিনই এদেশে প্রথম প্রকৃত অভিভাবক জন্ম নেবে। তো ধন্যবাদ দরদিরা, ধৈর্য সহকারে আমার কথাগুলো শোনার জন্য। আপনারা ভেবে দেখবেন, আমাদের এটাই প্রয়োজন, এটা সময়ের দাবি, সময়ের প্রয়োজন। আমাদেরকে খুঁজে নিতে হবে সেই অভিভাবক যিনি প্রকৃত অর্থে বাঙালি। তো ধন্যবাদ, ভালো থাকবেন, মালিক ভরসা, জয় জয়।